শুভ সকাল, নমস্কার। বৌমার জন্য বাজার নিয়ে এসেছি, দেখতে থাকুন কি কি নিয়ে এসেছি। চিনি দেখো দেখো কি কি নিয়ে এসেছি, দেখো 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 পুঁটি কারে কাকে বলে, কি পুঁটি দেখো, এই নড়তেছে কেন পুঁটি মাছ।
কি কি মাছ?
দাদা বের করে দিচ্ছে যে, দেখো কি পুঁটি মাছ, দেখো
কি মাছ?
দেখো কি পুঁটি মাছ, সেই খোলসে
ওয়াও,
Wow.
আর পুঁটি কিরম বড় বাবা রে।
দাঁড়াও তো।
বাবা আসো, এদিকে আসো।
ওয়াও, কি
হুম,
নড়বি না এখন।
এই দেখো,
ওই দেখো তা
বলে বাবা কামড় দেবে না যে, শালা তো কামড় দেবে।
এই যে কেমন করে
পুঁটি কটা তো সেই পুঁটি,
ভালো করে বাসে বেছে নিয়ে এসে
এটা নড়ে না তো, সত্যি বলছিলাম।
নলে, ওই যে নলে, এই যে যে নলে, দেখো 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 দেখো।
পুঁটি কটা কিন্তু সেই পুঁটি, একদম চাকা চাকা পুঁটি।
দাঁড়া, এই যে
জ্যান্ত ধরফর করে নড়ছে।
আরে দেখো তোমার শুধু মাছ ভাজা, মাছ
কালী মাছ
বুঝলে দাদা?
গেল, পালং শাক,
বলে ঠিক আছে।
এই দেখতে হবে, এই দেখতে।
কচুরলতি, খাসির মাংস, কচু,
হুম,
বৌমা কোনটা ভালো খায়?
কোনটার ভিতরে ভালো খাও?
লতিটা খাবো।
লতিটাই মাছ দিয়ে করে দেবো বৌমার একদিন।
আমি কচু খাই।
এই খোলসে মাছ দিয়ে সেই লাগবে।
ওই তোমার মা নাতি তো কচু খাবে, এই তো ভালো কথা।
ও কচু খায়।
এই দেখো,
এই তো দাদা তো কচু খেলে তো আরো ভালো।
মাংস আনতে গেছো কেন আবার?
এই দেখো, আমিও
মাংস খাবে তোমরা? আমরা কেন
হুম, ডেলি ডেলি মাংস খায় না তো।
বড় চোখ করে
তুমি খাও না হাঁস খাও না,
আমরা তিনজন খাবা, তোমরা তিনজন মাত্র
চিনি ধরে, আমিও ধরবো একটু।
তুমিও
না,
চারজন নাতি নিয়ে চারজন।
ধরবে একটু?
একে নিয়ে চারজন।
দাও তো, ধরো, আমার গায়ে লাগাবে না।
বাবা তো কামড় দেবে, হাত ধোয়া দিয়েছে সবাই।
অনেক মাছ
দিয়ে রান্না
এটা জানতো, এটা
কেমন এটা
কীরকম মাছ চলে গেল।
জানতো, ওটা না,
এটা ধরো, এটা ধরো, এটা ধরতে
কোথা দিল করে। এই দেখো এগুলো তো রবে, এটা মরে গেছে।
ওরা হাত ধোয়া দে।
কিসব ধরবে?
এখানে হাত দিবি না এখন।
এসা তুমি হাত দেবো না দাদা?
ওর হাত শুরু করছে। এটা ঠিক।
ও ধরে তো বাড়িতে মাংস
দেখো কোনটা কোনটা, এগুলো কোনটা, এটা নাও,
এটা
এটা না, ওই নিচের গুলো।
এই বড়টা ধরবো নাকি? ধরো এটা,
এটা কি মাছ? এটা কি মাছ বাবা?
দেখি মাছ।
হ্যাঁ, এটা কি মাছ বাবা?
এটা নড়ে মরে আসছে।
হ্যাঁ,
বোমা তো আমাদের বাড়ি প্রথম প্রথমেই এসছে, ওই জন্য কি ভালো খায় সব তো এনে এনে দেখাচ্ছি যে কোনটা ভালো খায়, দেখা দেখা যাক।
আরে ধর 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 ধর।
আমি তো সঠিক জানি না। বড়দিদিকে ফোন করেছিলাম যে কি ভালো খায়, বড়দি বলে সব কিছুই খায়, কিছু খায় বাদ নেই। যাক, আমার পছন্দ মতন এসব নিয়ে আসলাম।
হাত দিবি না।
খোলসে মাছ, পুঁটি মাছ, রুই মাছ, খাসির মাংস,
তো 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 তো
আর ঘ্যাট, আর ঘ্যাটটা বলে ভালো খায়, তার জন্য পালং শাক, বাড়ি কুমড়ো আছে, মৌ আলু আছে, বেগুন আছে, সব কিছুই আছে সবজি বাড়িতে।
মুখ তো বড় হয়ে গেল। তুই আমি মাছটা খালি তোমার
আর কচুরলতিটা ভাজা খায়, আর কচুর তুল কচুরলতিটা নিয়ে আসলাম, বাজারটা তো করে নিয়ে আসলাম। চা বিস্কুট কিছু খেয়ে বৌমাকে নিয়ে যাবো হাটে। আর বৌমা ওই আমাদের এই হাটটা দেখেনি, ওনাদের সোনাঝুরি ওই হাটটা দেখেছে, এই হাটটা দেখেনি, এই হাট দেখাতে নিয়ে যাবো।
বৌমার পিয়ে তো এখন বাজারে যাবে, ওর বাবাও যাবে সঙ্গে। আর আমি এই মাছগুলো কেটে নেবো। ওদিকে ভাগ্নেও চলে এসছে নিতে। বৌমা তো এসে থাকতেই পারে না, হঠাৎ করে আসলো, মানে ওইদিকে আমার ননদ বাড়ি ঘুরতে ঘুরতে আমাদের বাড়ি কালই এসেছে, আবার আজই চলে যাবে। কেমন খারাপ লাগে, বৌমারও থাকার সময় নেই, নাতির পর স্কুলে পড়াশোনা। তা মাছটা কেটে নিই, আর বৌমারা বাজার থেকে ঘুরে আসুক, এদিকে রান্না বান্না করি, দেখি কতদূর কি আনন্দ দিতে পারি। বৌমা এসছে আমাদের কাছে, কিছুদিন থাকলে মনটা ভালো লাগে, কারণ আমার তো বৌমা নেই, খুবই ভালো লাগে। আর বৌমা তো সবাই আপনারা জানেন যে বৌমা কি ব্যবহার, কি সুন্দর গুণ। কি করবো, এখন চলে যাবে, ভাগ্নে নিতে চলে এসছে। তা মাছটা কেটে নিই, মাছ কেটে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো।
বাজারের উদ্দেশ্যে বেরোলাম, বৌমাকে বাজার দেখতে নিয়ে যাচ্ছি। দেখা যাক ওকে কি কেনাকাটা হয় ওইখানে গিয়ে, আপনারা দেখতে থাকুন। চলো চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো,
হয়ে গেছে কেনাকাটি?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, গরম লেগে গেছে রোদ।
এর জন্য একটা গেঞ্জি দেখবো, এই যে কালো গেঞ্জি যেটা কেমন হয়েছে
এক সপ্তাহ নিয়ে গেছে আমার একটা বল। কার জন্য?
বাগনার জন্য।
বা রান্না কত দূর?
এই তো সবকিছু তো হয়ে গেছে, এবার হাঁসের মাংসটা হয়ে যাবে। খাসি, হ্যাঁ খাসি রান্না হয়েছে।
হাঁসের মাংস আবার?
হাঁসের মাংস বৌমা খায় না, ওই কারণে খাসি রান্না হয়েছে।
ও হাঁসের মাংসটা কাজল দা ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ, আর মাছ রান্না হয়েছে। আর ওদিকেই হয়েছে কচুরলতি পাতায় ভাজা, কলাই পাতায়।
ও আচ্ছা, আজকে বেরোতে কাজল দা এসে গেছে প্রায়, ফোন করেছিল, এসে গেছে।
হ্যাঁ, অপুদের বাড়ি।
হ্যাঁ এসে
পাঁচ রকমের সবজি দিয়ে মাছের মাথায় ঘ্যাট করেছি একটা। মানে ভাগ্নে যেগুলো পছন্দ করে আমরা যতটুকু পারি সামর্থ্য।
অনেক রকম আইটেম।
তা ভাগ্নে তো আসছে, আর ওদিকে ভাগ্নে বউ এসছে, করে ভাগ্নে বউকে নিতে এসছে। আর ভাগ্নে বউ তো আমাদের এখানে আগে আসেনি, ভাগ্নে অনেকবার এসেছে। তা ভাগ্নে বউ যে প্রথমবার, তা ভেবেছিলাম থাকবে অনেকদিন, একটা একটা করে খাওয়াবো। তা ভাগ্নে বউ তো চলে যাবে, কি করব। ভাগ্নে বউ দুদিন এসছে মাত্র আমাদের বাড়ি, চলে আসে।
তোমার বাগনে চলে আসে।
ও পুরো রাখতে গেছে।
তাহলে তোমার রাস্তায় দিয়ে আসবো, যাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে একদম।
কোথায় যাওয়ার জন্য পাগল না মামি, এখন পাগল হতে হয় ছেলে মেয়ের জন্য।
ছেলেমেয়েদের জন্য ভাবলাম একদিন একদিন রাখবো, এক একদিন কোথাও ঘোরাতে পারিনি, না মাঠে না ঘাটে না পার্কে, কোথাও যেতে পারিনি।
হ্যাঁ তাহলে তোমরা বলছো আবার আমার খারাপ লাগছে না, আমাদের শুধু বাড়ি বাড়ি ঘুরে ঘুরেই আমার সময় শেষ হয়ে গেল।
সবাই এসে গেলো, মানে এক একদিন একটা জিনিস খাওয়াবো তাও পারলাম না, একসাথে বা কটাই বৌমা তো এমনি খায়, এই কটা কি খাবে আর, এখন চলে যাবে আজকে, কি করবো আর।
আমি তো কোথাও ঘুরতে পারলাম না। এই কটা খাই, কতগুলো করে খাচ্ছি।
কালকে ওরিয়েন্টেশন প্রোগ্রাম আছে। হ্যাঁ আছিস?
যখন আসতে বলি তখন আস।
হ্যাঁ কাটতে তো ওই থাক।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, তোমাকে আমি এত ভালোবাসি মাইনা পিয়ার পিয়া।
হ্যাঁ বাবা, মানে শায়রির মানে ইয়ে লাগিয়ে দেবে একদম, গোটা বইও ধরবে না। আসো,
কি হাওয়া হাওয়া এই গরম।
আমি খাবো না, আমি এগুলো খাই না, কিচ্ছু দেবি না, আমি একদম ডাইরেক্ট ভাত খাবো।
ফল খাবি?
ডাইরেক্ট
না বেলা হয়ে গেছে না, এখন ডাইরেক্ট ভাত
ফল খেয়ে নিবি এবার।
না এখন
খাবে।
ফলানি তোলা তা তো খাওয়ালে না ছেলের টাইমই পায়নি,
ও না খেলে আমি কি করবো? ও খেলো দেখলো আজকে সকাল থেকে কিছু?
খালি দৌড়ই বেড়ায় দৌড়ই
মামু
তাহলে
বেড়ায়।
মামু খায়,
চিনি খাবে?
আসি কোনো দিকে একটু দাওয়াত পেল না।
আপেল
সবাই ভালো,
বলো বলো।
সবাই পাই।
ঠাকুমার গান শুনিয়ে একটু ঠাকুমা
হ্যাঁ ঠাকুমা নাই তো বাড়িতে, ঠাকুমা এখন আসে নাই,
ঠাকুমা এখনো আসে না। এখনো আসে নাই? সেই কবে গেল।
ঠাকুমা এখন আজকে আসবে না।
আমি আইনি। ছেড়ে দে।
আর যেগুলো আছে সেগুলো সব পচে গেছে, আর বুড়ো বুড়ো সব।
এই তো বিশাল চুলকায়।
এই একটাই কচি ছিল, মা পাঠিয়ে দিয়েছে।
আবার কাজল নাতে নিয়ে এসে আমার জন্য লাউ, একটা পাকাতা নিয়ে এসতে পেতি সাদের লাউ বানাইলো মরে বৈরাগী।
পাকাটা কি করবা? ও তোমার পাঠিয়ে দেবো নিয়েছি।
হ্যাঁ বসবো খাবার জন্য।
না না, ওই রান্নাঘরে ঝুলি ঝুলি রাখবো, দেখতে ভালো লাগবে।
ভাগ্নে তো এসে গেছে বৌমাকে নিতে, এখন খাওয়া দাওয়া করে চলে যাবে। তার রান্না বান্না হয়ে গেছে, ভাত বেড়ে দিয়েছি, এই যে মাছ রান্না হয়েছে, আর এদিকে হচ্ছে খাসির মাংস, পাঁচ রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছে, হাঁসের মাংস, আর এই যে হচ্ছে কচুরলতি ছোটো মাছ দিয়ে ভাজা। তা খাওয়া দাওয়া দিয়ে দিই ভাগ্নেদের, দেখি কত দূরকে আপনাদের দেখাতে পারি। আর
ভাইয়েরা বোনেরা, আমার বোন তো আসছে আজ দুই দিন আমার বাড়ি, মেয়ে বাড়ি ছিল ওই অনামিকাকে বাড়ি, তারপরে বড় মেয়ের বাড়ি কাল বেড়াই নিয়ে আসলাম, ওই কৃষ্ণাকে বাড়ি বেড়াই নিয়ে আসলাম, মেজো মেয়ের বাড়ি। কিন্তু আমার বাড়িতে দুই দিন থাকতে পারে নাই যে ওটা ও কোন জিনিসটা ভালোবাসে, আজকে এটা কাল ওইটা খাওয়াবো। আমাকে দেশে খুব কলা গাছ, কলা গাছ দেখবে বলে, সে কলা গাছ দেখাতে পারলাম না, নাতি এসে গেছে নিতে।
হাতিটা এই জায়গায় পড়িয়ে রয়েছে বলে নাতি চলে এসেছে, কি করবো আর। আর এদের এই ছেলে মেয়ের আজকাল স্কুল তো, ওই স্কুলে কাল মিটিং আছে, তারপর কি ওর বলে সেই রক্ত রিপোর্ট করবে, কি কি করবে এই সোমবারের দিন, এই জন্যে আজ চলে এসছে, নিয়ে চলে যাবে। অল্প সময়ের মধ্যে যা পারছি তাই গোছায় রান্না করছি। আমার ছেলের মনটা জানো না, ও মানে কি করবে, লোক আসলে কি করবে ওই দিক পায় না, ওই মানে পাগল হয়ে যায়। আর আমার বৌমা তো রান্নার জন্যে একেবারে রেডি হয়ে থাকে, মানে যা দেবা সেইভাবে সেইভাবে করিয়ে দেবে। ওই যে বলছে যে কচুর বই খাবে, সেই পাতায় ভাজা, সেই পাতা ভাজা করছে। আবার আমাদের ওঠার আগে ডাল আলোচনা হয়ে গেছে যে বাগনে ও খায় নাকি। তারপরে এই দেখো হাঁসের মাংস রান্না করছে, খাসির মাংস রান্না করছে। ভাগ্নে খা ওর ভাগ্নে খাবে হাঁস, আর নাতি বউ খাবে খাসি, ও আবার হাঁস খায় না। যে যেটা খাবে সেই জন্য সেইভাবে তৈরি করছে। আর কয় মামির হাতের কি ঘ্যাট খুব ভালো লাগে, মানে ওটাকে আমরা পাঁচ মিশালি তরকারি ঘ্যাট বলি, সেই ঘ্যাট রান্না করছে। এখন খাওয়া দাওয়া হবে, তারপর দেখতে থাকো।
এটা কি পাতা দিয়েছো না? কত কচু কচুলতি
হ্যাঁ, কলার পাতায় কচুর লতি। আমার ভাগ্নে বউ খেতে এসেছে, না দিলে একদিন
ছোট ছোট মাছ দিয়ে দেখুন বন্ধুরা, এর আগেই বলেছিলাম আমি কদিন আগে মামার যখন গেছিল যে মামির হাতে রান্নার জন্য আমি চলে আসি মাঝে মাঝেই এই নদিয়াতে। সেখানে ছোট ছোট চুনো মাছ দিয়ে, এটা মোরলা মাছ বোধ হয়, দিয়ে কচুর লতি, তা আবার কলা পাতায় ভাজা।
হুম,
সত্যি এই দেখুন কচুর লতি একদম পুরো গলে গেছে, বুঝতে পারবেন না এর যে কি স্বাদ, আমি আর মুখে ব্যাখ্যা করতে পারবো না। তোমাদের তুমি খেলে খেলে না এটা?
আমি সকালে খেয়েছি এটা এখন।
সকালে খেয়েছো?
আমাদের খাওয়া গেছে ভাগ্নে, তোমার জন্য রাখেছিলাম।
হুম,
এটা কার? তুই খাবি না?
তোমারটা
কেন?
আমাকে কিছু দিতে হবে না বুঝলে,
কচুর লতি, কচুর লতি অল্প খাই না।
আমার দাঁড়া দাঁড়া
আমার এই দিয়ে ভাত খাওয়া যাবে।
না না, অনেক আইটেম আছে এখনো।
মাছ দাও, মাছ দাও।
হ্যাঁ
দারুণ হচ্ছে, দারুণ।
আবার কচু এই সায়নকে দাও নাই কচু?
খাসির মাংস কি
ও খাসি মাংস খাবো না,
না,
তাহলে হাঁসের মাংস,
খাসি মাংস খেলে এসব টেস্ট নষ্ট হয়ে যায় মুখ দিয়ে।
খাই না, খাই
হাঁসের মাংস,
একটু খাও।
আরে নে বহুত। তোমার ফেভারিট হাঁসের মাংস হয়েছে।
মাছের ঝোল।
হুম, দারুণ রান্না গো এটা। আচ্ছা দিও না, দিও না, দিও না।
কি খাবি?
হুম,
শুধু মাছ খাও, মশলা না খাও।
এটা কচু না মাটি আলু?
করছি।
মান কচু?
হ্যাঁ বলছো মামা,
দারুণ হয়েছে গো এটা খেতে, মাছের মাথা দিয়ে করেছো না?
মাছটা দারুণ,
মাছটা ভালো হয়েছে?
মাছটা খেয়ে দেখো,
হুম,
মাছটা হেভি হয়েছে, হেভি দারুণ হয়েছে মাছটা। মানে এমনিতে কাঁচা মাছ রান্না করলে আমার ভাল লাগে না, খাই না খুব একটা, মানে এই বড় মাছ। এমনি তো আমরা ল্যাঠা কই মাগুর এগুলো খাই, আর কাঁচা মাছ রান্না করলে আমার খুব একটা পছন্দ করি না, কিন্তু মামির এই রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছে। খেয়ে দেখো একবার। ডিলেট মেশিন, আর ও সেইটা আবার ভেঙাচ্ছে এরকম করে ধরে। ডিলেট মেশিন
আমার মার সামনে দেখালে বলে ডিলেট পড়ে যাবে দাদা, সবাই পেট ভরাই দেবে আজকে, আর কিছু খাতে দেবে না মনে
বললাম।
আমাকে
হচ্ছে।
আর কি খাবো আমি তাহলে?
তুলে দাও, আমাকে আমাকে তুলে দাও।
এডি এডি সরাই দে।
মামি এটা কি রান্না করেছো মাছের? কালিয়া?
না ভাগ্নে, এটা হাতে মাখা মাছের রেসিপি।
হাতে মাখা মাছ?
হ্যাঁ, এটা বাংলাদেশের রেসিপি কিন্তু।
তো এটা ভিডিও করেছো তোমরা, রেসিপি দেখেছো সবাই? আর দিও না, এখন দিও না। হুম,
ভিডিও করেছি আমরা।
কেমন লাগে আগে খেয়ে দেখি। ও দারুণ গো, দারুণ রান্না মামি এটা। আর দিও না ভাত।
না না না,
পরে নেবে, পরে নিচ্ছি, পরে নেবে আবার।
এত ভাত খাই না গো।
ভালো হয়েছে না মাছটা?
দারুণ হয়েছে, দারুণ। তোমাদের ভিডিও দেখে শিখবো, তারপর রান্না করে খাবো।
আমরা ভিডিওতে তো, তারপরে ভাগ্নে আসলে এটা খাওয়াবো অবশ্যই করে।
হুম,
মাছের কোনো গন্ধ নেই।
ভালো লাগে না বাবা?
হ্যাঁ বাবা,
দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
আজকে
এমনি কাঁচা মাছ রান্না করলে একটা গন্ধ আসে, বড় মাছ।
তো এটা রেসিপি দেওয়া আছে মামা মামাদের চ্যানেলে, তো আপনারা চাইলে তৈরি করতে পারেন এভাবে। দারুণ টেস্ট কিন্তু বন্ধুরা। হুম, এত কিছু রান্না কেন করলি?
তুমি তো আসবে, বৌদি তো আসবে না সব সময়।
আরে এত রান্না কে খাবে, কত খাওয়া যায় গরমের মধ্যে?
মাছ মাছ দিতে এক পিস নিয়ে যাবে এগুলোই কটা।
এটা আমসি না?
কোনো বলছে খাবে না কিছু, কেন ভালো লাগবে করলে হয় নাকি?
ব্যাস
অনেক বেশি দিয়ে দিল।
আগের মতো এখন খাওয়াই।
হাঁসের মাংস, মাংসের তেল হয়েছে কত মামি?
হ্যাঁ দেখো, এই যে
প্রচুর চর্বি, পুরো ভরে গেছে। সর্ষের তেল তো দাও নাই অত।
না, হাঁসের তেল বাড়ি পোষা তো, প্রচুর তেল।
এত তেল হয়েছে,
আমি দুটো সজনে ডাঁটা দাও না।
অনেকদিন পর এত সুন্দর রান্না খাচ্ছি হাঁসের, দারুণ হয়েছে, দারুণ। সুপার রান্না।
হ্যাঁ আমি গেছিলাম, নয়ন আর কি গেছিলাম, সজলা রাজা দীঘা গেলাম আমরা, তখন ওদের বাড়িতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে মামি, দারুণ দারুণ দারুণ। একটু গরম পড়ে গেছে,
ঠান্ডার সময় ভালো লাগে বেশি।
আজকে তো ঠান্ডার সময়, শীতে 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 গেলে ভালো হয়।
শীতে পেলে বার করে আবার খাবো, বুঝলা
ভাই? মামি রান্না করছে কিরম হয়েছে?
কিছু বলবো না, দারুণ দারুণ, খুব দারুণ হয়েছে। হাঁসের মাংসটা এত ভালো হয়েছে।
প্রত্যেকটা রান্নাই ভালো,
না বৌমা রান্না
দারুণ ভালো।
মামি রান্না করে তো ভালো।
শুধু আজকে খাচ্ছি এটা নয়, আমি যখনই খাই তখনই দারুণ দারুণ রান্না।
হ্যালো তুষার রান্না করবে না, আমি রান্নলে কি তো লাগে। আর বৌমা রান্না উস্ত রান্না করবে, মনে কাঁচা কাঁচা রয়েছে, এটা যেন উস্ত কালার ওরকমই থাকবে, না, এত সুন্দর রান্না করে আমার হয় না আগেকার
বাট তেতো লাগবে না।
না দই না, মিষ্টি
আচ্ছা
ক্যাটারিং সার্ভিস।
আমি বলছি এই যে কে দিচ্ছে দেখো,
ক্যাটারিং সার্ভিস করছে।
আরে একটা আলু দাও, আর কিছু দিও না, শুধু একটা আলু দাও।
একটু কচুর তরকারি দেই।
খেলাম তো,
কচু তো আমি তো দেই,
খেলাম। তুমি রান্না করলে যেটা
কচু মনে হচ্ছে সে মাটি আলু।
হ্যাঁ
হ্যাঁ, কচু টাকা মনে হচ্ছে মাটি আলু, আমি বুঝতে পারি না।
থাকতে আবার কালকে কচুর তরকারি খাওয়াতে হবে তো, তোমরা খাবার না।
চাটনি পাপড় করো না?
হ্যাঁ, দুটো বাদ কেন?
ওই দুটো বাদ হয়ে গেল।
ওই তো ঝোলটা দিয়ে দাও, ঝোল চাটনি, চাটনির মতো কলা
টাইম পাই নেই, চাটনি আছে তো, আচার আছে।
এত কিছু কেউ খায়? হ্যাঁ, আমার পাগল মতো করে দিয়ে আর দিবি না, আর না, আর না, না দিস.
পাগল।
কত খুশি দেখেছো?
আসেন আসেন, ভিতরে আসেন। ডিঙ্কি ডিঙ্কি আছে, ডিঙ্কি।
তোরা সবাই জয়া কয় রে, জয়া আইতে কইয়ে দে।
এই দেখ ভাই দেখেছিস, বললাম না দেখবি ভাই আসবে এক্ষুনি, দেখেছো? হ্যাঁ কাকিমা এসছে। তুমি যাই এখানে হাতে হাতে।
ভাইকে নিয়ে যাবা, ভাইকে নিয়ে যাবা তুমি?
মাকে দেখে হাসি।
এটা কে? জ্বালা জ্বালা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, ওটা সঞ্জীব দা জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ, সেদিন গিয়ে কি মন খারাপ, আমি এখানে থাকবো না, আমি ভাইয়ের কাছেই যাবো, ভাইয়ের বাড়িতেই যাবো। এখানে কাকিমা নেই, ভাই কোথায়? কাকিমা এলো না, কাকিমা আর ভাই, আর কারোর কথা বলেন না। ভাইকে নিয়ে যাবি আমাদের বাড়ি?
আমার বাবু, আমার মাটা কই রে?
কই রে?
বলো বাবা।
বলে বাবা।
বলে বাবা।
কাকিমাকে একটা হাম দি দে, একটা হাম দি দে। ওরে বাবা, কি দারুণ। আর এটা কে বানিয়ে দিয়েছে? এটা কে বানিয়ে দিয়েছে বলতো? কাকাই। ওই যে কাকাই, কাকাই।
কাকাই
এই যে।
সাইজ ঠিকঠাক আছে?
তার থেকেও বেশি মানে ইয়ে হচ্ছে কাকিমা দিয়েছে আর কি, ওই জন্য ওর বেশি আনন্দ।
এটা কে শোনা? এটা কে? এটা সঞ্জিত দাদা গিফট করলো জয়া আর সঞ্জিত দাদা মিলে। কি সব কে দেখো কি দারুণ।
এই যে চলো আমার সঙ্গে চলো, যেহেতু বাড়িতে এখন যাওনি তো চলো চলো যেহেতু চলো
এটা আলাদা নেবো, এটা আলাদা।
বাবা এই যে আমার দাদা ভাইয়ের জন্য এক সেট, এক সেট তোমার জন্য এই যে শাড়ি,
এই যে দুটো আর এই যে একটা, তিনটে নাইটি। আর এইটা আমি নিয়েছি। মামা এই যে তিনটে নাইটি, একটা শাড়ি আর এই যে সবের দুটো জামা। আগে নাইটিটা দিয়েছে, শুধু নাইটি দিয়েছে বলে মামি বকা দিয়েছে, তারপরে আবার একটা শাড়ি নিয়েছে। না না না, শুধু নাইটি শাড়ি না, রসুন, শুকনো লঙ্কা, রাঁধুনি, তেজপাতা, তেজপাতাটা গাছের, এগুলো সব।
লাস্টে সেই কচু খেয়ে এত ভালো লাগছে আমার নাতের কেনার টাইম নাই, ওরা এখনই চলে যাবে। সে ঘরে কাটা কচু ছিল, সে কাটা কচু একটু দিয়ে দিচ্ছি।
ওর ভাগ্নে আর বউরে ভালো পাইছো, যা পাচ্ছ তাই দিয়ে যাচ্ছে, কচু ওদের চলে আসছে।
না আমার বোন খুব ভালো, আমার ভাইও ভালো, আমার বোনও ভালো।
আমার দিদিটাও তো ভালো।
আমার বিয়ে
কবে যাবা? কি হয়েছে? কি কবে যাবা?
সেই দিন
বললাম চলো, দিদা এখন
যেদিন যাবো সেই দিন। কাল রাত্রে
বাঁধাকপি এখনো হবে নাকি?
হ্যাঁ ওই শরবতের জন্য লাগা খাওয়ার জন্য।
গরম
হলুদ হলুদ ফুল হয় না, ডালবনি শিকার জন্য পাইছি।
হ্যাঁ ওগুলো সেই পাহাড়ি ফুল, সূর্যমুখীর মতো।
সত্যি
এই পিয়া
নাতি নিয়ে এই তো আনন্দ।
তুমি যাবা?
হ্যাঁ, কদিন পর ওরা যাবে বলে তখন বলে
অনেক কষ্ট হচ্ছে, খাওয়া দিতে হবে। আবার আসবে? হ্যাঁ, খারাপ লাগবে না তোমাদের ওই জন্য কিছু আসার দিন এত খারাপ লাগছে জানো, আবার তোমরা চলে এসো, আমার ভিতরে আজকে খারাপ লাগছে।
পিউ।
আমার বেশি খারাপ লাগবে কেন বলো তো, তোমরা ওইখানে গেছো আবার মানে তোমাদের থেকে আমার ইয়েটা বেশি সময়টা।
চার পাঁচ দিন আমাদের বাড়ি রাখবো, সে ঘুরে ফিরে আমাদের বাড়ি একদিন।
সবাই যেও
কিন্তু যাবে।
যাবে কিন্তু, হ্যাঁ, একটু বড় হোক, গরমটা না মানে
এই গরমটা
আমার নাম সুফলা। বৌদি, এর আসল নাম কি বৌদি? সুফলা। আবার আমাদের এখানে আরেকজনের আসল নাম আছে, তার নাম টুম্পা।
ওকে যেন দাদু আর ঠাকুমা কি নামে ডাকছিল?
সুফলা, সুফলা, সুফলা। তো আধার কার্ডে কি নাম দেওয়া তুই?
কি যেন বলছিল, আমি প্রথমে বুঝতে পারছিলাম না কি নামে ডাকছিল।
সুফলা। আর এই যে এর নাম হচ্ছে কি বলতো? টুম্পা।
এ আর মামা এটাও দিয়েছে কাঁচা গোল্লা।
তিলে খাজাটা পায় নাই।
বৌদি কিসের টানে আসবে?
নাইটি। ওটা কেন কারণটা বলা যাবে না ভিডিওতে, কারণটা বলা যাবে আর কিসের জন্য?
সবাই সবাই শুনে নিয়েছেন বৌদি এবার নাইটির টানে।
না, নাইটির কি জন্য?
আর কিছু না, কলাটা কলাটা যেমন তেমন।
তোমাদের আলাদা করে গ্রিন হাউস বানাবো, এটা কলা চাষ হবে।
তুই বানাবি কিন্তু, দেখ ভিডিওতে কিন্তু আছে, মনে থাকে
পরীক্ষা পাস না। পরীক্ষা পাস করতে পারবো।
ও সবাই নিয়ে যাচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে, ও একটা নেবে না।
মামা আসি, টাটা।
আরে দেখছি সবাই নিয়ে যাচ্ছে।
ড্রাইভার তো গাড়ি চালাবে না তাহলে। পিছনে যাওয়া।
আয় কিনে আয়।
যেও, হ্যাঁ মেসো ওখানে যাবো একবার, মেসো তো যায় নাই।
বলো কেঁদো না, বলো কেঁদো না, যাবে।
হ্যাঁ, তুমি তুমি যাবে নাকি?
সোজা সোজা নিয়ে যাও।
সব কিছু আছে তো, সব নেওয়া গেছে তো।
সাবধানে যেও। হ্যাঁ আসি।
যদি কিছু টাকা থাকে নিয়ে যাবা, যাবা কিন্তু যাবা, ওই যে ওরা দীঘা যাবে বললো, তখন তখন যেও কিন্তু সায়ন যাবে, সায়নকে সঙ্গে নিয়ে।
তখন তোমার হলুদ পাঠাই দেবো, সেই বউটা এখনো বাড়ি এসে
অসুবিধা হবে না একা একা যেতে। হ্যাঁ, ওই তো
তুমি জল দেবো তাও।
আমরা বিদ্যুৎ চলে।
সেলে বাচ্চা রেখে তারপর ফোন করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আবার সাবধানে যেও।
টাটা বলো, টাটা বাবা।
ছাড় দাও।
টাটা।
ঘরে যাও বাড়ি।
এই যে।